বুঝাতে ব্যর্থ হচ্ছি আমি। আপনারা আমরা যদি এখন আল্লাহকে বলি আল্লাহ এটা দাও, আল্লাহ যদি বলে দিব না, আপনার আমার একটা টু শব্দ করার কোনো সুযোগ কোনো সুযোগ হ্যাঁ মানে হ্যাঁ, না মানে না, এখানে ফাইনাল।
নাই, নাই। ঠিক।
কিন্তু মুসা নবী প্রেমিক তো, আশিক তো, আল্লাহ একটু, আল্লাহ পাক বলে যে না, লান তারানি, আল্লাহ একটু একটু। এবার আল্লাহ পাক বলেন মুসা আসো তুর পাহাড়ে। মুসা নবী প্রস্তুতি নিয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সেদিন যা ঘটেছিল সবারই জানা, শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলা। আল্লাহ তাআলা নূরের পর্দা মোবারক থেকে হালকা একটু কোনা ঝলক দিলেন, মুসা নবী বেহুশ। মুসা নবী বেহুশ, লোডটা নিতে পারে সে জায়গায় কেমন সৌভাগ্য আপনার আমার, আল্লাহ তাআলা আমাদের নবীকে নিজে থেকেই বোরাক পাঠিয়ে মেরাজে নিয়ে গেছেন।
নাই। সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলা যাবে?
সুবহানাল্লাহ।
আমাদের নবীকে আল্লাহ নিজে ইনভাইট করেছেন। জিব্রাইলকে বলে আল্লাহ, আল্লাহ জিব্রাইলকে বলে, জিব্রাইল জান্নাতে যাও, বাহন রেডি করেছি আমি আল্লাহ, ওইখান থেকে একটা বাহন নিয়ে যাও, সবকিছু নতুন ভাবে সাজাও, আজকে আমার হাবিবকে আমি আল্লাহ মেরাজে আনবো, মেরাজে আনবো, মেরাজ।
সুবহানাল্লাহ।
এবার আমি প্রশ্ন করব, আপনারা যা জানেন সেটাই উত্তর দিবেন। নবীজি তখন যখন আল্লাহ পাক নিতে পাঠালেন, তখন আমাদের নবীজি কি করছেন? একটু জোরে বলেন, আরো জোরে।
ঘুমাচ্ছেন,
অঙ্কটা মিলাবেন, যত বুঝবেন ইসলাম তত সুন্দর, তত সহজ।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
নবীজির জন্য আল্লাহ তাআলা এমন একটা গাড়ি পাঠাইছেন যে গাড়ির কোনো তুলনা নাই। শুনি নাই।
সুবহানাল্লাহ।
নবীজির জন্য আল্লাহ এমন একজন খাদেম পাঠাইছেন জিব্রাইল, যে জিব্রাইলের কোনো তুলনা নাই। নবীজির জন্য আল্লাহ ভ্রমণ করার জন্য এমন জায়গা বাছাই করেছেন যে জায়গারও কোনো তুলনা যিনি নিচ্ছেন ওনারও কোনো তুলনা নাই, যাকে নিয়ে যাচ্ছেন ওনারও কোনো তুলনা নাই।
নাই। সুবহানাল্লাহ।
প্রেমের খেলা মনে রাখবেন, ব্রেন দিয়ে প্রেম বোঝা যায় না, ইশক বোঝা যায় না। প্রেম বুঝতে গেলে দিলের দরকার, দিলের, দিলের। যে দিলে হিংসা থাকবে না, অহংকার থাকবে না, থাকবে শুধু বিনয়ী আদব মহাব্বত।
ঠিক।
আমরা তো সবকিছু বুঝতে চাই কি দিয়ে, সেজন্য ঝামেলা লাগে এই জায়গায়। অনেকে দেখবেন বলে, আপনারাও শুনছেন, যা দেখি না তা মানি না। আছে না, আছে না, আছে না?
আছে, আছে।
স্রষ্টা বলতে কিছু নাই, যা দেখি না তা মানি না। ভাই আপনি দেখেন কি দিয়ে? চোখ দিয়ে। আপনার চোখ আপনি দেখছেন নি? জগৎ দেখেন কি দিয়ে?
চোখ দিয়ে।
সে চোখ কি কেউ কে নিজস্ব কোনো মাধ্যম ছাড়া দেখেছেন?
না।
একটু এই চোখ দিয়ে এই চোখ দেখেন তো এরকম করে।
আপনি যে চোখ দিয়ে বিশ্ব দেখেন সে চোখটাই দেখলেন না। যুবকরা, আওয়াজ তো পাচ্ছি না আমি। আজকে একটা কথা মনে রাখবেন, বাংলা, অঙ্ক, ইংরেজি, science, arts, commerce, physics, chemistry, biology.